আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন একটি আলোচিত একটি বিষয়। সেই বিষয়টি হচ্ছে চকবাজার শাখার একটি ইসলামী ব্যাংকে ১৫০ ভরি স্বর্ণ লকআপ থেকে গায়েব হয়ে গেছে। ইসলামী ব্যাংকের লকআপ থেকে ১৫০ ভরি স্বর্ণ গায়েব হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ বলছে কিছু করার নাই, মাত্র ২ লাখ টাকা ক্ষতিপূরণ হিসেবে এই গ্রাহক পাবে। তাহলে এই যে ১৫০ ভরি স্বর্ণ এই গ্রাহক ব্যাংকে রেখেছে, ব্যাংকে রাখার পর সেই লকআপ থেকে স্বর্ণ গায়েব হয়ে যাচ্ছে, এটা কারা করছে? লকআপের চাবি কাদের হাতে? ব্যাংক কি লুট হয়েছে? আর ব্যাংক যদি লুটও হয়, গ্রাহক তো দায়ী নয়। তাহলে ব্যাংকের লকআপ থেকে ১৫০ ভরি স্বর্ণ গায়েব হয়ে গেল, আর সেই স্বর্ণর দাবিদার যিনি, তিনি ২ লক্ষ টাকা ক্ষতিপূরণ পেল। এটা কি কোনো দেশের নিয়ম হলো? না এটা কোনো আইন হলো? এই লোকটা ১৫০ ভরি স্বর্ণ ব্যাংকে কেন রেখেছেন? কেন রেখেছেন? তার ব্যাংকে নিরাপদ দেখেই তো রেখেছেন। আর এই ব্যাংক পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তারাই বা কেমন দায়িত্বে রয়েছেন যে ১৫০ ভরি স্বর্ণ গায়েব হয়ে যাচ্ছে ব্যাংকের লকআপ থেকে? আর সে ক্ষতিপূরণ হিসেবে ২ লক্ষ টাকা কেন পাবে? ১৫০ ভরি স্বর্ণের যেই দাম রয়েছে সেই দাম অনুযায়ী যেই টাকা হয় সেই টাকাটাই তাকে দেওয়া উচিত, কারণ তার তো কোনো দোষ না। আপনারা জানেন যে প্রত্যেকটা ব্যাংক কিন্তু সরকার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। আপনারা জানেন যে এই ইসলামী ব্যাংক কিন্তু একটা সময় জামাতি ইসলাম পরিচালনা করত, তাদের হাত দিয়েই কিন্তু ইসলামী ব্যাংক তৈরি হয়েছিল। সেই ইসলামী ব্যাংকটা সরকার কিন্তু তাদের নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছে এবং এই জামাতি ইসলামের লোকজনদেরকে সেখান থেকে চাকরিচ্যুত করে সরকারের নিয়ন্ত্রণে এই ইসলামী ব্যাংক নিয়ে চলে এসেছে। আপনারা জানেন, তারপর থেকে ইসলামী ব্যাংক না শুধু, বাংলাদেশে অনেক ব্যাংকই বর্তমান শূন্যর কোঠায় নেমে এসেছে। কিছু কিছু ব্যাংক হাওলাত করে পরিচালনা করছে, সুদের উপরে টাকা নিয়ে ব্যাংক পরিচালনা হচ্ছে। কেন হয়েছে? কি কারণে হয়েছে? আজকে বেনজির আহমেদের মতো মানুষ কয়েকশো বিঘা জমির মালিক কিভাবে হয়েছে? এস আলম গ্রুপ 10,000 কোটি টাকা নিয়ে পালিয়েছে। এই যে যে দুর্নীতি, এই যে যেই মানুষের নামে বেনামে যেই ঋণগুলো দেওয়া হয়েছে, এই কাদের টাকা দিয়েছেন? এ দেশের টাকাগুলো মানুষকে দিয়ে আজকে তারা টাকাগুলো ঠিকমতো পরিশোধ করছে না এবং বিভিন্ন নামে বেনামে এই বড় বড় ঋণগুলো দিয়ে হাজার হাজার কোটি টাকার ঋণ দিয়ে আজকে দেশ লুটপাট করা হয়েছে, দেশের ব্যাংকগুলো খালি করা হয়েছে, দেশের অর্থনীতিগুলো আজকে শেষ করে দেওয়া হয়েছে। যার আজকে তারই আজকে ফল আমাদেরকে ভোগ করতে হচ্ছে, এই সাধারণ মানুষকে ভোগ করতে হচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সীমাহীন লাগামহীন দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, আজকে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তারা এর ভোগ আজকে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে আজকে তার ফল ভোগ করছে তারা। এবং যারা বিভিন্ন দপ্তরে, সরকারি দপ্তরে রয়েছে তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। কী কারণে? আজকে দেশের গণতন্ত্র নাই দেখেই আজকে এই অবস্থা। গণতান্ত্রিক পন্থায় যদি একটি দেশ পরিচালিত হতো তাহলে আজকে দেশের অবস্থা এরকম হতো না। কারণ সরকারি দপ্তরে যারা যেখানে রয়েছে তাদেরকে সেই সুযোগ সুবিধা কিন্তু সরকার করে দিয়েছে, আর এই সুযোগ সুবিধা করে দেওয়ার কারণেই কিন্তু তারা যা খুশি তাই করতে পারছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।